إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের দামি একটি হায়াত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হায়াত নির্ধারণ করে দিয়েছেন। যেমন এই পৃথিবীতে একদিন ছিলাম না, নির্ধারিত হায়াত শেষ হওয়ার পরে একদিন এই পৃথিবীর থেকে আবার বিদায় নিতে হবে, এই পৃথিবীতে আর থাকা যাবে না। আল্লাহ তাআলা আমাদের যে হায়াত দিয়েছেন, এ হায়াত শেষ হবে, মউত আসবেই। আমরা দেখি এই পৃথিবীতে অনেক জিনিস আছে যার মধ্যে মানুষের ইখতিলাফ, মতের ভিন্নতা, মত পার্থক্যতা দেখা যায়, কিন্তু মউত এমন একটি বিষয়, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। মউত প্রত্যেকেরই আছে। আমি কুরআনুল কারীমের সূরা আলী ইমরানের একশত পঁচাশি নং আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের প্রথমে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই আয়াত সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নং আয়াতও আছে। এই অংশ সূরা আনকাবুতের সাতান্ন নং আয়াতেও একই অংশ রয়েছে। কুল্লু নাফস, প্রত্যেক প্রাণী, এই কুল্লু নাফস শব্দের ভিতরে পৃথিবীতে যে আটশো কোটি মানুষ আছে, তার মধ্যে প্রায় দুইশো কোটি মুসলিম আছে। শুধু মুসলিমই মৃত্যুবরণ করবে না কি যারা অমুসলিম তারাও মৃত্যুবরণ করবে? মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সর্বধর্ম ধর্মের মানুষ সকলেই একদিন তাদের হায়াত শেষ হবে, তারা মৃত্যুবরণ করবে। এই কুল্লু নাফস, এই শব্দের ভিতরে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এর মধ্যে শুধুমাত্র মানুষ না, অদৃশ্য জিন্নাত যারা আছে মানুষের থেকে তাদের সংখ্যা অনেক বেশি, তাদেরও নির্ধারিত হায়াত শেষ হবে, তারা দুনিয়ার থেকে বিদায় নেবে। আমরা যা দেখি গরু, ছাগল, হাতি, হাঁস, মুরগি, যাদের প্রাণ আছে, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে। এমনকি অদৃশ্য নূরের তৈরি ফেরেশতা, তারাও দুনিয়ার থেকে বিদায় নেবে। আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জমিনে যত প্রাণী আছে সব ধ্বংস হবে, সকলেই মৃত্যুবরণ করবে, এক আল্লাহ তাআলা ব্যতীত। ফেরেশতা, লক্ষ কোটি ফেরেশতা তারাও ইন্তেকাল করবে। আজরাইল আলাইহিস সালাম যিনি আমাদের জীবন কবজ করেন, যিনি রূহ নিয়ে চলে যান, মানুষের মৃত্যু ঘটান, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পেয়েছেন, তিনিও একদিন ইন্তেকাল করবেন আল্লাহ তাআলার আদেশে। এই পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার হয়েছে, কিন্তু এমন কিছুই আবিষ্কার করতে পারিনি যে মানুষ নিজের জীবনকে রক্ষা করবে, মৃত্যুর হাত থেকে জীবনকে রক্ষা করবে, বাঁচাবে, এমন আবিষ্কার এ পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। আমরা দেখি পৃথিবীতে কত জিনিস আবিষ্কার হয়েছে। মানুষের হাওয়াতে উড়ার মতো পাখা নাই, কিন্তু বিমানের সাহায্যে হাওয়াতে উড়তে পারে। এই বিমানের আবিষ্কারক হিসাবে রাইট ব্রাদার, তারা দুই ভাই যেই গবেষণা করে আবিষ্কার করেছে বিমান, আবিষ্কার করতে সক্ষম হলেও জীবন রক্ষার জন্য মৌতের হাত থেকে বাঁচার কিছুই আবিষ্কার করতে পারে। অসংখ্য মানুষ এ পৃথিবীতে মেধাবীদের তালিকায় চলে গেছে, যারা এই পৃথিবীর মানুষকে অনেক কিছু উপহার দিয়েছে, তারা মেধা ব্যয় করে অনেক কিছু আবিষ্কার করেছে। মেধাবী, মেধাহীন সর্বপ্রকারের মানুষই দুনিয়ার থেকে বিদায় নেবে। মেধাবী, মেধাহীন ভালো মৌতের জন্য আল্লাহর প্রিয় বান্দা হওয়া শর্ত।